আজ এই মঞ্চ থেকে কৃষক বন্ধু সুনিশ্চিত আয় প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে এবারের খরিফ মরশুমে direct benefit transfer কর্মসূচির শুভ সূচনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রিমোটের বোতাম টিপে রিলিজ করে দিলেন এবং এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি অর্থাৎ direct benefit transfer পদ্ধতির মাধ্যমে সরাসরি টাকা ব্যাংকে পৌঁছানো শুরু হয়ে গিয়েছে। এখনো অনেক কৃষক কিন্তু টাকা পাননি। তবে এখানে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, আজকের ডেটে কি সকল উপভোক্তাই অর্থাৎ 1 কোটি 9 লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদার সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কি কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজই পেয়ে যাবেন? দেখুন, আপনাদের জানিয়ে রাখছি, এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা কিন্তু ডিবিটি প্রক্রিয়ার মাধ্যমে পাঠানো হলো, অর্থাৎ direct benefit transfer পদ্ধতির মাধ্যমে পাঠানো হলো এবং ডিবিটির মাধ্যমে টাকা কিন্তু দ্রুততার সঙ্গে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। কাজেই আশা করা হচ্ছে বেশিরভাগ কৃষকেরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। কাজেই আপনি কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকাটা ঢুকেছে কিনা।
আজ এই মঞ্চ থেকে কৃষক বন্ধু সুনিশ্চিত আয় প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে এবারের খরিফ মরশুমে direct benefit transfer কর্মসূচির শুভ সূচনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।